আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, লাইলাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদর করেছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রিয় করে নেওয়ার জন্য, আমাদেরকে অফার দেওয়ার জন্য, আমাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি তৈরি করার জন্য, আমাদের ভুলগুলো ক্ষমা করে নেওয়ার জন্য, আমরা অল্প সময়ে যাতে করে খুব বেশি সওয়াব পেতে পারি সেজন্য যে অফারগুলো দিয়েছেন তার সাথে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে লাইলাতুল কদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমরা জীবনে অনেক অপরাধ করেছি, যদি সে অপরাধগুলো ক্ষমা পেতে হয়, যদি আল্লাহর কাছে মর্যাদাবান হতে হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লাইলাতুল কদর যে কিয়াম করলো, যে তাহাজ্জুদ পড়লো, বিনিদ্র রাত কাটালো, আল্লাহর কাছে লাইলাতুল কদর তালাশ করলো, তখন তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদরের মতো এত গুরুত্বপূর্ণ বিষয় যদি আমি পেয়ে যাই, তাহলে আমি সবচাইতে গুরুত্বপূর্ণ কোন কথাটা আমার রবকে বলবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, তুমি এটা বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে প্রভু, আপনি ক্ষমাশীল, আপনি আমাকে ক্ষমা করে দেওয়াটাকে আপনি পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। এর অর্থ হচ্ছে যে আমরা যদি রবের ক্ষমা পেতে পারি তাহলে আমাদের রব দয়ালু, আমাদের রব নিজ থেকে আমাদেরকে শাস্তি দেবেন না, আমাদের অপরাধের কারণে শাস্তি দেবেন। সুতরাং সেই জায়গা থেকে এসে আমরা চেষ্টা করতে হবে যাতে করে আমাদের এই জীবনের কোনো অপরাধ না থাকে, তাহলে দয়াময় আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।